কুণাল নাকি ভ্যালেন্টাইন্সে আমাকে একটা গিফট দিতে চায়। এইসব ব্যাপারে একদম দেরি না, আমি তো ঝটপট রেডি হয়ে নিলাম। হলিউড স্টারের মনটা নাকি আকাশের মতো বড়। কথা বাড়ালাম না, যখন তখন মতিগতি চেঞ্জ হতে পারে। যাক বাবা, মতি চেঞ্জ না করে আমাকে ফাইনালি নিয়ে এসেছে। তাও আবার কোথায় না স্বর্ণদ্বীপ জুয়েলারি প্যালেসে। মাগো, তোমার মেয়ের তো কপাল খুলে গেল। হলিউড স্টারের হলো কি? Swarnadeep Jewellery Palace, এখানে সোনা, রূপো এবং হীরের একদম কম থেকে বেশি সব ধরনের ডিজাইনের এবং সব রকমের গহনা পাওয়া যায়। আর ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে সমস্ত গহনার উপর দিচ্ছে দারুণ দারুণ অফার। সোনার চেন মাত্র 11,500 টাকায়, ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল কালেকশন। সোনার চেন মাত্র 11,500 টাকায় পেয়ে যাচ্ছ। আর সোনার চেন উইথ পেন্ডেন্ট পেয়ে যাচ্ছ প্রায় 14,000 টাকার মধ্যে। আমি তো ভাবতেই পারছি না। এছাড়া প্রতি 10 গ্রাম 3000 টাকা ছাড়, গ্রাম প্রতি 300 টাকা ছাড়। এ তো কিছুই নয়, এছাড়াও তোমরা এখানে পেয়ে যাচ্ছ ভ্যারাইটি অফ ডিজাইনের চেন, যেটা তোমাদের ইচ্ছা, যেটা খুশি সেটাই তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। যতক্ষণ না কাস্টমারের ঠিক মনের মতন হচ্ছে, ওরা কিন্তু প্রচুর কালেকশন দেখাতেই থাকে। আমি কিন্তু একটার পর একটা চেন লকেট ট্রাই করেই চলেছি, আর যতগুলোই পরছি মনে হচ্ছে এটার থেকে এটা বেটার, কোনটা ছেড়ে কোনটা নেব। দেখো, আমার তো এই লকেটটা আর চেনটা ভীষণ পছন্দ হয়েছে। ভাবা যায় আজকালকার দিনে সোনার চেন 11,000 টাকায় আর লকেট দিয়ে 14,000 টাকা, মনে হচ্ছে হাতে চাঁদ পেলাম। চেন 11,000 টাকা আর ডায়মন্ড রিং মাত্র 12,500 টাকা থেকে শুরু। আমি তো অনেকগুলো আংটি একটার পর একটা ট্রাই করলাম। ডিজাইনটা শুধু দেখো, এগুলো কিন্তু ডায়মন্ড। তো ভাবা যায় 12,500 টাকা থেকে রিংয়ের কালেকশন শুরু। ভ্যালেন্টাইন্স ডের দিনকে নিজের ভালোবাসার মানুষটিকে যদি একটু ভালো জিনিস গিফট করতে চাও, এরকম একটা আংটির জুড়ি মেলা ভার। দাঁড়াও দাঁড়াও, এখানেই কিন্তু শেষ নয়, অনেক সম্ভার আছে, যেটা ইচ্ছা সেটাই এখান থেকে বেছে নাও, সবই কিন্তু নজর কাড়বে। আর এই রিংটা দেখো, একটা বাটারফ্লাই মোটিভ রয়েছে, মাঝখানে ডায়মন্ড রয়েছে, অসম্ভব সুন্দর আর একদম ইনোভেটিভ একটা ডিজাইন। এই ডিজাইনটা দেখো, একদম একটা ময়ূরের ডিজাইন, কি সুন্দর না? আর সমস্তটাই কিন্তু ডায়মন্ড রয়েছে। এত ইনোভেটিভ ডিজাইন আর এত কমে একমাত্র স্বর্ণদ্বীপ জুয়েলারি প্যালেসই দিতে পারে। আর হ্যাঁ, 14 ফেব্রুয়ারির জন্য হীরের গহনায় এমআরপির উপর থাকছে ফ্ল্যাট 14% ছাড়। আর লকেট তাও আবার হীরের পেয়ে যাচ্ছ 10,500 টাকায়। কি বিশ্বাস হচ্ছে না? ভাবছো সোনালি মিথ্যে কথা বলছে? একদম নয়, একদম সত্যি কথা বলছি, তিন সত্যি। ডায়মন্ড পেন্ডেন্ট পেয়ে যাচ্ছ তোমরা এখানে 10,500 টাকায়, ভাবতে পারছো? এছাড়াও কিন্তু এখানে প্রচুর কালেকশন আছে। এবারের ভ্যালেন্টাইন্স ডেতে এরকম একটা ডায়মন্ড পেন্ডেন্ট দিলে ব্যাস কেল্লা ফতে, তোমার কদরই বেড়ে যাবে। আমি বলবো নিজের ভ্যালেন্টাইনকে সঙ্গে করে এখানে নিয়ে আসো, সে নিজেই বেছে নিক। স্বর্ণদ্বীপ জুয়েলারি প্যালেসের ডিজাইনের কোনো অভাব নেই, মনের মতন ডিজাইন পাবে একদম কম বাজেটে। ও হ্যাঁ, হীরের নাকছাবিও পেয়ে যাবে মাত্র 3500 টাকায়, যদিও আমার নাক ফুটো নেই। এই দেখো, এই হচ্ছে 3500 টাকার একদম হীরের নাকছাবি। বাজেট খুব কম, কই বাত নেই, 3500 টাকায় হীরের নাকছাবি পেয়ে যাচ্ছ, আর কি চাই বস? ভাঙা সম্পর্কও একদম ফেভিকুইক হয়ে যাবে। দাঁড়াও দাঁড়াও, এখনো বাকি আছে, মাত্র 15,000 টাকায় পেয়ে যাচ্ছ ডায়মন্ডের ইয়াররিংস। দাঁড়াও দাঁড়াও, অনেক বকে ফেলেছি, এবার আমি কটা ডায়মন্ড ইয়াররিংস ট্রাই করে নিই। ডায়মন্ড আমার ভীষণ পছন্দ, আর তার উপরে 15,000 টাকায় ডায়মন্ডের ইয়াররিংস, কোনো কথা হবে না। আর কুণাল বলছে কখন থেকে তো দেখেই যাচ্ছ। আরে দেখতেই তো এসেছি, এই সুযোগে আমিও দেখছি আর তোমাদেরকেও কয়েকটা ডায়মন্ডের কালেকশন দেখিয়ে দিচ্ছি।
ইয়াররিংসগুলো জাস্ট ওয়াও, কোনটা ছেড়ে কোনটা নেব বুঝতে পারছি না, কনফিউজড। বিশ্বাস করো, তোমরাও এসে কনফিউজড হয়ে যাবে কোনটা ছেড়ে কোনটা নেব। এত এত কালেকশন, যেটাই দেখছি সেটাই পছন্দ হয়ে যাচ্ছে। তোমাদের এটাও বলে দিই, 10,000 টাকার উপর কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। এই সোনার পেন্ডেন্টটা দেখো, মাত্র 3000 টাকা দাম। যদিও এটাই শেষ কথা নয়, এরকম প্রচুর কালেকশন তোমরা পেয়ে যাবে মাত্র 3000 টাকায়। তোমাদের জানিয়ে রাখি, রূপোর গহনাতে আর কস্টিউম গহনাতেও কিন্তু 14% ছাড় থাকছে মজুরির উপর। ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে এই অফারটা থাকছে 12 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত, তোমরা কিন্তু মিস করো না। Swarnadeep Jewellery Palace, Chuchura, opposite Dayamoyee Kalibari.